আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো অনেকেই চাচ্ছিলেন অনেক দিন হলো যে ভাই আপনার জি-শকের একটা রিভিউ ভিডিও বানান। সো আজকেই সেই দিন, আমি আমার এই G-Shock GA2100 এই মডেলটির আজকে রিভিউ ভিডিও বানাবো এবং ভিডিওতে এই ঘড়ি ভালো দিক খারাপ দিক সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সাথেই থাকবেন। সো এই ঘড়িটি ক্যাসিও ওয়াক নামে পরিচিত, খুবই জনপ্রিয় একটি ঘড়ি। আর আপনারা জানেনই জি-শকের ঘড়িগুলো বিল্ড কোয়ালিটির দিক থেকে এবং ব্যবহার করার দিক থেকে খুবই জনপ্রিয় এবং এটা আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এবং বিল্ড কোয়ালিটিও খুবই ভালো। তো আপনারা জানেন জি-শকের ঘড়িগুলোর মধ্যে এই মডেলটা GA2100 ঘড়িটির মডেলটি খুবই জনপ্রিয় এর স্লিমনেসের কারণে এবং এর হচ্ছে লুকিংয়ের কারণে। আর এটার মাঝখানে যে ডায়ালগুলো আছে এটা এবং এর ভিতরে যে দেখুন এর ভিতরে যে কাঁটাটা আছে এবং এইগুলোর কারণে এই ঘড়িটা খুবই জনপ্রিয় এবং দেখতে খুবই ভালো লাগে আমার কাছে এবং এটা বিশ্বজুড়ে খুবই জনপ্রিয় একটা ঘড়ি। এই ঘড়িটার প্রোটেকশন লেভেল অন্য লেভেলে, এর কাছে ধুলা বালি তারপরে আপনার শক, যে কোনো শক কোনো কিছুই টিকতে পারবে না। চাইলে জি-শকের ভিডিও দেখতে পারেন যে কি পরিমাণ ডিউরেবিলিটি আছে এই ঘড়িগুলোতে। সো এই জন্যই এই জি-শকের ঘড়িগুলা সবার কাছে এতটা জনপ্রিয়। চলুন এটা স্পেসিফিকেশন সম্পর্কে আমরা জেনে নেই। Case size 45.4 millimetre, thickness হচ্ছে 11.8 মিলিমিটার। জি-শক ঘড়িগুলোর মধ্যে এটি অন্যতম একটা পাতলা স্লিম একটা ঘড়ি। ওজন হচ্ছে 51 গ্রাম, যা কবজিতে আপনার হাতে কবজিতে খুবই একটা লাইট লাইট একটা ফিল দেয়, আপনি বুঝতেই পারবেন না যে আপনার হাতে কোনো ঘড়ি পরে আছেন। মুভমেন্ট হচ্ছে quartz, analog plus digital. Water resistance হচ্ছে 200 মিটার। ফিচার হচ্ছে world time, stop watch, countdown, timer, alarm, world auto calendar এবং এলইডি লাইট। এসব কিছু মিলে এটা একটা দারুণ ডেইলি ইউজ ঘড়ি। আর সবথেকে সুন্দর বিষয় হচ্ছে এর যে স্ট্র্যাপগুলো আছে দেখুন, এটা হচ্ছে রেজিনের স্ট্র্যাপগুলা এবং এইটার যে ম্যাটেরিয়ালটা খুবই ভালো। এটা আপনি হাতে পরে খুবই একটা আরাম ফিল করবেন, আপনার হাত সহজে ঘামবে না। এই যে এইখানে যে দেখুন, এইখানে যে আপ ডাউন করা আছে, এই জিনিসগুলো মেইনলি আপনার হাতে এই জায়গাটায়, এই যে এই জায়গাগুলোতে হচ্ছে আপনার আটকে থাকে। পুরা হাতটা কিন্তু একদম কাভার করে না বা পুরো হাতটা একদম চাপ দিয়ে ধরে থাকে না, জাস্ট এই সাইড এবং এই সাইড চাপ দিয়ে ধরে থাকে। আর পুরো হাতটার মধ্যে আপনার আলো বাতাস সব দিক দিয়ে পাস হইতে পারে। এই জন্য হচ্ছে এই ঘড়িটা আপনার লং টাইম ইউজ করলেও আপনার হাত ঘামবে না অথবা আপনার হাতে কোনো দাগ পড়বে না। যেমন আমি ইউজ করতেছি দেখুন, আমার হাতে কিন্তু ওই রকম কোনো দাগ পড়ে নাই বা আমার হাতও ঘামে না, আমার কবজিতে কোনো ধরনের সমস্যা হয় না। তো এই জন্য এই ঘড়িগুলো পরে খুবই মজা। আর এটা হচ্ছে যে কোনো ড্রেসের সাথে আপনার ম্যাচ করে যায়, যেমন ক্যাজুয়াল ড্রেস, ফর্মাল ড্রেস, যে কোনো অনুষ্ঠানে আপনারা এই ঘড়িগুলো ইজিলি ইউজ করতে পারবেন যে কোনো ড্রেসের সাথে। আর পারফরমেন্সের দিক থেকে যদি বলি, এটা হচ্ছে প্রায় 3 বছর, তবে সাধারণ ব্যবহার করলে সহজেই তার চেয়ে বেশি দিন টিকে যায়। লাইট, টাইম কিপিং আর ফাংশন রেসপন্স সব একদম প্রিসাইজ। আর আরেকটা জিনিস আমার কাছে সবথেকে ভালো লাগছে, আমি হচ্ছে 4 থেকে 5 মাস হলো ইউজ করতেছি, এখন পর্যন্ত এই ঘড়ি টাইম এখনও স্লো হয় নাই বা ফাস্ট হয় নাই, একদম অ্যাকুরেট আছে। সো আশা করি 1 বছরের মধ্যেও আমার কোনো টাইম চেঞ্জ করতে হবে না, একদম অ্যাকুরেটই থাকবে। সো জি শকের মেশিন এতটাই ভালো, দেখুন একটা ম্যানুয়াল একটা মেশিন এত অ্যাকুরেট টাইম দিচ্ছে, যেটা আপনার ওয়াল টাইম বা আপনার ল্যাপটপের ফোনের টাইমের সাথে সবসময় মিলে যাচ্ছে, কোনো সময় স্লো বা ফাস্ট এটা হচ্ছে না। যদিও এটা টাইম অ্যাকুরেসি কিছু প্লাস মাইনাস কিছু মিলি সেকেন্ডের ব্যাপার আছে, মান্থলি কিছু সেকেন্ড কম বেশি হইতে পারে, বাট আমারটা এখনও হয় নাই। আমি এইটা দেখে খুবই অবাক। সো এটা টাইম অ্যাকুরেসি খুবই ভালো। এই ঘড়ির ভালো দিক বলি, এই ঘড়িতে যে কাঁটাগুলো আছে, এই যে দেখুন মিনিটের কাঁটা এবং হচ্ছে আওয়ারের কাঁটা যেটা আছে, এই দুইটা কিন্তু আপনার অন্ধকারে জ্বলে থাকে। তার মানে এটার মধ্যে হচ্ছে রেডিয়াম ইউজ করা হয়েছে, অন্ধকারেও কিন্তু ইলুমিনেট করে। এবং ভিতরে একটা লাইট দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটা লাইট, যেটা দিয়ে আপনার এইখানে যে বার আছে, বারগুলোও খুবই ভালোভাবে দেখা যায়। আর এইখানে ডিজিটাল টাইম, ডেট এবং পুরা যে ঘড়িটা আছে কাঁটা সহ সব কিছুই আপনার অন্ধকারে খুবই ভিজিবল। আর যেহেতু এখানে রেডিয়াম দেওয়া আছে, সো আপনার অন্ধকারে লাইট জ্বালানোর প্রয়োজনই পড়ে না। আপনি আওয়ার আর মিনিটের কাঁটা দেখে বুঝতে পারেন যে এখন ঘড়িতে কয়টা বাজে। সো এটার যদি আমি ভালো দিকগুলো বলি, সো এটা হচ্ছে মিনিমাল বাট স্টাইলিশ, টেকসই কার্বন স্ট্রাকচার, হালকা এবং কমফোর্টেবল। এটা যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে যায়, ওয়েটটাও কম এবং আপনার হাতে পরে থাকলে অনেক সময় পরে থাকলেও আপনাকে অনেক ভারী ফিল হবে না এবং আপনার হাত অতটা ঘামবে না বা আপনার হাতে কোনো দাগ হবে না ওইরকম। যদি অসুবিধা বলতে হয়, অসুবিধা যদিও খুব বেশি নাই, তারপরেও যদি বলি এটা অসুবিধা হচ্ছে ডিজিটাল যে স্ক্রিনটা আছে ভিতরে, যে এখানে কিন্তু একটা ডিজিটাল স্ক্রিন আছে, এই ডিজিটাল স্ক্রিনে আপনারা ওয়াল টাইম দেখতে পারবেন। প্রায় 40 থেকে 50টা শহরের, পৃথিবীর 40 থেকে 50টা শহরের টাইম আপনারা ইনস্ট্যান্ট এখানে দেখতে পারবেন। স্টপ আছে, অ্যালার্ম আছে, টাইমার আছে, মানে কি নাই সব কিছুই এই ঘড়ির মধ্যে আছে। এবং এই ডিজিটাল ডিসপ্লের মধ্যে আপনার সব ফাংশন এখানে কাজ করে। সো এই ডিজিটাল ডিসপ্লেটা একটু ছোট হওয়ার কারণে আপনাদের একটু দেখতে সমস্যা হয়, বাট ডেইলি লাইফে এটা চলে যায়। সো এটাই আমি একটা খারাপ দিক বলবো। এবং এটাতে আরেকটা দিক বলবো, সেটা হচ্ছে সোলার চার্জ নেই এবং এটাতে ব্লুটুথ নেই। সো এটাও একটা অসুবিধা হতে পারে, বাট ব্যাটারি লাইফ অনেক ভালো। আর দাম হিসাবে এটা দাম ওইটার দামের পার্থক্য অনেক বেশি। সো এই দামের মধ্যে এটাই বেস্ট। আর দাম বলে দেই, এটা আমার থেকে নিচে হচ্ছে 19,750। এটা নিয়েছিলাম হচ্ছে আমি টাইম জোন থেকে। ওরা হচ্ছে অথেন্টিক ঘড়িগুলোই সেল করে। সো ওদের প্রতি একটা আমার ট্রাস্ট ছিল, এই জন্য আমি ওখান থেকে নিয়েছি। আর ভ্যাট সহ প্রায় 21,000 সামথিং আমার পড়ে গেছে। তো বলা যায় 22,000 টাকায় পড়ছে আমার সব কিছু মিলিয়ে এই ঘড়িটার দাম। তো সব কিছু বিচার করলে বলা যায় এই জি-শকের GA2100 ঘড়িটি সব দিক থেকেই একটা অসাধারণ একটা ঘড়ি। তো তুমি যদি একটা ঘড়ি চাও যেটা তুমি সব কিছু সব ড্রেসের সাথে মানিয়ে যাবে এবং সব জায়গায় তুমি ইউজ করতে পারবা, রাফ অ্যান্ড টাফ, তুমি পাহাড়ে গেলেও ইউজ করতে পারবা, পানির নিচে গেলেও ইউজ করতে পারবা, কাদাতে মাছ ধরতে পারবা এবং একটা ভালো একটা বিয়ের প্রোগ্রাম বা যে কোনো একটা পার্টিতে তুমি যেতে চাও, সব কিছুর সাথেই এই ঘড়িটা কিন্তু মানিয়ে যায়। সো বলা যায় একটা অলরাউন্ডার একটা ঘড়ি। সো যারা চান নিয়ে নিতে পারেন, আমি বলবো বেস্ট। আমার কাছে খুবই ভালো লাগছে এই ঘড়িটা ইউজ করে। অনেকে চাচ্ছিলেন যে আমি একটা ইউজার রিভিউ দেই, কারণ এটা একটা আনবক্সিং ভিডিও আছে আমার চ্যানেলে। সো এটা দেখে অনেকেই বলছেন ভাই ব্যবহার করার পরে কি ফিল করতেছেন, ভালো মন্দ সব কিছু শেয়ার করবেন। সো এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।